সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 মাসি থাই কাটিমন আম গাছ, অলরেডি কিন্তু ফল ধরে আছে। আসলে খরার কারণে তেমন একটি ফল টিকে নাই, তারপর আসলে 3-4টা বা 5টা করে ফল টিকছে। এই যে গাছের কোয়ালিটি দেখছেন কত মোটা টাইপের গাছ এবং মাথাগুলো কিন্তু অনেক ঝাঁকড়ানো ঝাঁকড়ানো দেখতে পাচ্ছেন। এপাশে হচ্ছে একটি রয়েছে, তারপরে আমি ওপাশে আপনাদেরকে দেখাই। এই যে এপাশে দেখতে পাচ্ছেন যে আসলে এই গাছটাতে কিন্তু অলরেডি এক পাশে মুকুল চলে আসছে। হ্যাঁ, এই যে এক পাশে মুকুল চলে আসছে, এক পাশে যে ফল ধরে আছে। হ্যাঁ, তো আসলে গাছগুলো কিন্তু আল্লাহর রহমতে সবগুলো অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে কত ঝাঁকড়া টাইপের। বেডের মধ্যে অ্যাকচুয়ালি তেমন বোঝানো না গেলেও তারপরে বোঝানোর চেষ্টা করে থাকি আমরা। তারপরে এই গাছগুলো তুললে অটোমেটিক্যালি দেখা যাচ্ছে একটা সৌন্দর্যপূর্ণ ভাব চলে আসে। এটা আমরা আগের ভিডিওতে বলেছি এবং এবারও বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি গাছ, প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ঝোপালো টাইপের 12 মাসি কাটিমন আম গাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে 12 মাসি কাটিমন আম গাছ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটির গাছগুলো আপনার জন্য তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।